আজকে ইসকনের নামে সারা বাংলাদেশে কর্মকাণ্ড শুরু করেছে। সেই কর্মকাণ্ড হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে বাংলাদেশ যে দ্বিতীয় স্বাধীনতা অর্জন করেছে, তাকে নস্যাৎ করার জন্য। আজকে তাকে গ্রেপ্তার করা হয়েছে। তার বক্তব্য শুনেছেন, তিনি বলেছেন, আমরা সরকারকে সহায়তা করব না, আমরা শেখ হাসিনাকে সহায়তা করব। এই মর্মে আপনারা জানেন, ফেসবুকে, সামাজিক যোগাযোগ ব্যবস্থায় ভাইরাল হয়েছে। এই নিষিদ্ধ সংগঠন সারা বাংলাদেশে প্রত্যেকটি জেলায় জেলায় রয়েছে। আমি বলবো, প্রশাসনের লোক রয়েছে, সাংবাদিক বৃন্দ রয়েছে, এদেরকে তালিকাভুক্ত করে এই সমস্ত জেলা থেকে আইনের আওতায় আনতে হবে। অন্যথায় আমরা তাদেরকে ধরে ধরে এই আরিফ হত্যার, সাইফুল হত্যার বিচার আমরা এই আইনজীবী ফোরাম ইনশাল্লাহ করব। সংগ্রামী সাথী বন্ধুগণ, বক্তব্য দিব না। বাংলাদেশে আগামীতে এই সবাই মিলে একসাথে বাংলাদেশ করব। এই বাংলাদেশ।